হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে ওষুধ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নবজাতক শিশুদের পেটের সমস্যার ঔষধ ফ্লাকল ড্রপটি। কোনো কোনো সমস্যা হলে আপনার বাচ্চাকে খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন এবং এই ফ্লাকল ড্রপ এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা ইত্যাদি সম্পর্কে আজকে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শিশুদের বা নবজাতকের ফ্লাকল ড্রপ বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ফ্লাকল ড্রপটিতে প্রতি এক এমএল এ রয়েছে ছয় সাত মিলিগ্রাম সিমেথিকন। ফ্লাকল ড্রপ শিশুদের কোনো কোনো সমস্যা হলে খাওয়াবেন। শিশুদের সবথেকে বেশি যে অসুখ হয় তা হচ্ছে পেটের সমস্যার কারণে শিশুরা না বুঝেই কিন্তু এটা সেটা মুখে দিয়ে ফেলে। ও বুকের দুধ খাওয়ার সময় বুকের দুধের থেকে বাতাসের পরিমাণ অনেক সময় বেশি ঢুকে ফেলে। এসব নানান কারণে শিশুর পেটে গ্যাস সৃষ্টি হয় এবং সেই গ্যাসের কারণে শিশুদের পেটের ব্যথা হয়। এরকম শ্রেষ্ঠ ব্যথায় ফ্লাকল ড্রপটি সাধারণত ডাক্তারেরা লিখে থাকেন। এছাড়া নবজাতকের পেট ফাঁপা থাকলে বা পেট ফোলা থাকলে বা অন্ত্রের যদি ফোলা ভাব থাকে তাহলে ওই ফ্লাকল ড্রপটি খাওয়াতে পারবেন। পেট ফাঁপা, অন্ত্রের ফোলা ভাব, পেট ভার, অতিরিক্ত গ্যাস এবং এর ফলে সৃষ্ট ব্যথা, বায়ুরোধী হিসাবে ফ্লাকল এর চমৎকার কার্যকারিতা রয়েছে। এটা পরিপাকতন্ত্রে তৈরি হওয়া গ্যাসের ফলে সৃষ্ট ব্যথার উপশমে ব্যবহৃত হয়। ফ্লাকল পেডিয়াট্রিক ড্রপস বিশেষভাবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পরিপাকতন্ত্রের সৃষ্টি হওয়ার যে কোনো সৃষ্ট ব্যথায় ফ্লাকল ড্রপ দারুণ কাজ করে থাকে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে এরকম লক্ষণ দেখা দিলে ফ্লাকল ড্রপ কি খাওয়াতে পারে। এছাড়া বিষক্রিয়া চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে, যেমন কেউ যদি অসাবধানতাবশত কিছু খেয়ে থাকে যেগুলো ফেনা তৈরি করে, যেমন ডিটারজেন্ট খেয়ে ফেলে, এরকম ক্ষতিকর প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। এছাড়া অপারেশন পরবর্তী ব্যবহার করা হয়ে থাকে। এবার জানা যাক ফ্লাকল ড্রপ কি আপনার নবজাতক শিশুকে কিভাবে খাওয়াবেন। দুই বছর বা তার কম শিশুদেরকে ডাক্তার সাধারণ এক ম অথবা দুই ম করে দিনে তিন থেকে চারবার লিখে থাকেন এবং দুই থেকে বারো বছর বয়সে তিন পাঁচ মিল করে দিনে তিন থেকে চারবার দেয়া যেতে পারে। সব থেকে বেশি ভালো ফলাফল পাওয়ার জন্য ঘুমোতে যাওয়ার আগে বা খাবার পরে সেবন করা উচিত। প্রয়োজনে বাচ্চাদের খাবার সাথে মিশিয়ে খাওয়ানো যায় এবং ওষুধ খাওয়ানোর আগে বোতলটি ভালো করে জাকিয়ে নেবেন। ওষুধ খাওয়ানোর আগে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করেন। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া ফ্লাকল ড্রপ অন ওষুধের সাথে প্রভাবিত করে এমন তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি এবং সিমিথিকন ফ্লাকল ড্রপ শারীরিকভাবে একটি নিষ্ক্রিয় প্রধান হওয়ায় এটি খাওয়ার পর শরীরে কোনো ক্ষতিকর প্রতিকার লক্ষণ দেখা যায়নি। ফ্লাকল ড্রপ শিশুদের পেটের সমস্যার একটি কার্যকরী ঔষধ। ফ্লাকল ড্রপের বাজার মূল্য চল্লিশ টাকা মাত্র। ওষুধ কেনার আগে ওষুধ উৎপাদন তারিখ এবং এক্সপায়ারি তারিখ দেখে ক্রয় করুন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং চেষ্টা করবেন প্রত্যেকটি ওষুধ খাওয়ার আগে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে। ফ্লাকল ড্রপ সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেবার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আগামী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।